বর্তমান সময়ে তানিশা এবার মুখ খুলেছে সোশ্যাল মিডিয়াতে তার সাত বছর আগের বিয়ে নিয়ে। তানিশা এবার সবকিছু ক্লিয়ার করেছে। বর্তমান সময়ে তানিশাকে নিয়ে ট্রোল করা পাবলিকরাও বর্তমানে চুপ হয়ে গেছে। তানিশার সাত বছর আগের সেই বিয়ে নিয়ে তানিশা যা জানাতলো সবকিছু শুনলে আপনারাও রীতিমতো চমকে যাবেন। তানিশা জানিয়েছে, সাত বছর আগে শুধুমাত্র চার মাসের রিলেশনে বিয়ে করেছিলেন তিনি। পরবর্তীতে ফ্যামিলির সম্মতিতে অনুষ্ঠান করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। পরবর্তীতে তাদের সম্পর্কের মধ্যে নানা জটিলতার কারণে, না বনিবনার কারণে মাত্র ছয় মাসের মাথায় তাদের ডিভোর্সের সিদ্ধান্ত চলে আসে তাদের মধ্যে। পরবর্তীতে তাদের মধ্যে ডিভোর্সের সিদ্ধান্ত চলে আসলেও তানিশা ডিভোর্স দিতে রাজি না হয়ে ঢাকায় চলে আসেন তার ভাইকে নিয়ে এবং তার স্বামীর থেকে আলাদা হয়ে যান। বর্তমানে প্রায় সাত বছর পর তার স্বামীর সাথে বনিবনা সবকিছু মিল হয়ে আবারও তিনি তাকে বিয়ে করতে সিদ্ধান্ত নেন এবং তার প্রথম স্বামীকেই দ্বিতীয়বারের মতো বিবাহ করে নেন তিনি তার জীবনে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্বামীকে সাত বছর পর আবারও নিজের ইচ্ছা মতে বিয়ে করেছেন তানিশা, যেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ট্রোলের শিকার এই তানিশা।